সাতটি ধ্বংসাত্মক বস্তু হইতে দূরে থাকিবে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঐসব কি কি? তিনি বলিলেন, আল্লাহর সাথে কোনো কিছু শরীক করা, জাদু করা, যেই জীবনকে হত্যা করা আল্লাহ হারাম করিয়াছেন তাহাকে অন্যায়ভাবে হত্যা করা, সুদ খাওয়া, ইয়াতিমের সম্পদ গ্রাস করা, জিহাদের ময়দান হইতে পলায়ন করা এবং পবিত্র চরিত্রের অধিকারী সহজ সরল ইমানদার নারীদের প্রতি ব্যভিচার।